মুর্শিদাবাদের স্বাস্থ্য এবং কর্মসংস্থান সম্বন্ধে আরও একটি সুখবর আপনাদের জন্য। এর আগেও হেলথ কেয়ার ফাউন্ডেশনের ‘মিশন হেলদি সোসাইটি’ প্রজেক্টের বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত কর্মসূচি ভিডিও আমরা দেখেছি। জরুর গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে এখন জামুয়ার এবং অন্যান্য পঞ্চায়েতগুলোতেও নিয়মিত স্বাস্থ্য পরিষেবা শুরু করে দেওয়া হয়েছে। হেলথ কেয়ার ফাউন্ডেশনের মুর্শিদাবাদের ওমরপুরের রিজিওনাল অফিস থেকে জানা গেছে যে প্রত্যেক পঞ্চায়েতে ন্যূনতম পাঁচটি স্বাস্থ্য বন্ধু কাউন্টার খোলার সাথে সাথে স্থায়ীভাবে স্বাস্থ্য পরিষেবা চলবে, যা একটি হেলদি সোসাইটি গড়ে তুলবে। এই প্রজেক্টের ফলে একদিকে যেমন সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন, অন্যদিকে প্রচুর কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ। আবেদন করার জন্য 8250204070 অথবা 9749525443 এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে। মুর্শিদাবাদের যে ছেলেমেয়েরা কাজের সন্ধানে আছেন, তাদের আর বাইরে গিয়ে কাজ করতে হবে না। নিজ এলাকাতেই থেকে ভালো পেরোলে পার্মানেন্ট কাজ করার দারুণ সুযোগ খুলে গেল। ধন্যবাদ। এই বিষয়ে ভবিষ্যতে ও কর্মসংস্থান এবং স্বাস্থ্য সংক্রান্ত আরও খবর তুলে ধরব। আমাদের নিউজ সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।
লেখা আছে, বাড়তে একটু দেখে নিন। সব লেখা আছে, বাড়তে দেখে নিন।